নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের প্রকৃতি বা বেসিক স্ট্রাকচারটা নিয়ে আমি আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের। সংবিধান আলোচনা প্রসঙ্গ করতে গেলে প্রথমে সংবিধানটা কী তা আমাদের জানা উচিত। সি এফ স্ট্রং এর মতে সংবিধান হলো সরকারের সরকার পরিচালনার কতগুলি নিয়মকানুন এবং শাসিতের মানে জনগণের কতগুলি অধিকার এবং শাসক এবং জনগণের মধ্যে যে সম্পর্কগুলো লিপিবদ্ধ থাকে সংবিধানে, তাকে সংবিধান বলা হয়। অর্থাৎ সরকারের নিয়মকানুন, সরকার পরিচালনার নিয়মকানুন, জনগণের অধিকার এবং শাসক এবং জনগণের মধ্যে সম্পর্কের ওপর আইনত ভিত্তি করে সংবিধান রচিত হয়। তো পৃথিবীর আদিমকাল থেকেই সংবিধান ছিল রাজাদের। ভারতবর্ষে ও সংবিধান দেখা যায় বিভিন্ন রাজারা রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান, কিন্তু পৃথিবীর বুকে প্রথম ডেমোক্রেটিক যে সংবিধান, লিখিত সংবিধান হয় এটা মার্কিন যুক্তরাষ্ট্রে সতেরোশো উনানব্বই সালে, সেভেন্টিন এইটি নাইন। তাহলে সংবিধান রাষ্ট্র পরিচালনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। একটা কমিউনিস্ট রাষ্ট্র হোক, একটা ক্যাপিটালিস্ট রাষ্ট্র হোক, একটা লিবারেল রাষ্ট্র হোক বা রাজতন্ত্র হোক, তাই সংবিধানের সংজ্ঞা অনুসারে যে আমরা লিখিত আধুনিক গণতান্ত্রিক সংবিধানের কথা বলবো, যে এখানে ভারতবর্ষের সংবিধানের বেসিক স্ট্রাকচারটা কি তা নিয়ে আমি আলোচনার প্রসঙ্গে। ভারতবর্ষের সংবিধান রচনার জন্য ক্রিপস মিশনের প্রস্তাব অনুসারে উনিশশো ছেচল্লিশ সালে একটা গণপরিষদ গঠিত হয়। আর গণপরিষদ মানে একটা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধির দ্বারা একটা গণপরিষদ গঠিত হয় এবং গণপরিষদ সংবিধান রচনা করার পর গণপরিষদকে ভেঙে দেওয়া হয়। গণপরিষদ পরিষদ হচ্ছে সংবিধান রচনার একটা একটা অ্যাসোসিয়েশন, এটা জনগণের দ্বারা নির্বাচিত হতে হয়, কারণ না হলে তো জনগণের যে আশা আকাঙ্ক্ষাগুলো সংবিধানে প্রতিফলন ঘটবে না। তাই উনিশশো ছেচল্লিশ সালে ভারতবর্ষের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয়। খুব সম্ভব সেপ্টেম্বরে গণপরিষদের সংবিধান গৃহীত হয়। এই সংবিধান রচনার জন্য যে গণপরিষদ সেটা আবার নির্বাচিত হয় ব্রিটিশ শাসিত ভারতবর্ষের জন্য। ব্রিটিশ শাসিত ভারতবর্ষের জন্য সংবিধান রচনার জন্য ব্রিটিশ শাসিত ভারতবর্ষের এই সংবিধান রচনার জন্য কি করা হয়েছে যে প্রদেশ, ব্রিটিশ শাসিত প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলোর তাদের জনসংখ্যা অনুপাতে গণপরিষদে তাদের আসন সংখ্যা নির্ধারণ করা হয়। গণপরিষদের সাধারণ আসন মুসলিম এবং শিখ সম্প্রদায়ের মধ্যে আনুপাতিক হারে বণ্টিত হয়। তো টোটাল ভারতবর্ষের গণপরিষদের তিনশো উনানব্বইটি আসন নির্ধারিত হয়। একটা হচ্ছে সাধারণ আসন একশো দুশো দশ, মুসলিমদের জন্য আটাত্তর, শিখদের জন্য চারটি, আর তেরো তিরানব্বই জন সদস্য দেশীয় রাজ্যগুলো থেকে নির্বাচিত প্রতিনিধি দেশীয় রাজ্যগুলো থেকে পাঠানো হয়। ভারতবর্ষে তখন দেশীয় রাজ্য সংখ্যা ছিল প্রায় পাঁচশো ষাট। তাহলে গণপরিষদ ব্রিটিশ শাসিত প্রদেশ থেকে পরোক্ষভাবে অ্যাসেম্বলির থেকে অ্যাসেম্বলির ভোটে তারা প্রতিনিধি হিসেবে গণপরিষদের সদস্য হন। যেমন ত্রিপুরা, তারপর দেশীয় রাজ্যগুলো থেকে প্রতিনিধি পাঠানো হয়। টোটাল তিনশো total three hundred eighty nine তাদের গণপরিষদের সদস্য সংখ্যা ছিল। তারপর মুসলিম সদস্যরা যখন গণপরিষদ থেকে বেরিয়ে যায় তখন এর সদস্য সংখ্যা দ্বারা দুশো টু হান্ড্রেড নাইনটি সিক্স। এই দু হাজার টু হান্ড্রেড নাইনটি সিক্স এই দু দুশো ছিয়ানব্বই জন সদস্য নিয়ে ভারতবর্ষের সংবিধান সভা বা গণপরিষদ গঠিত হয়। তারাই ভারতবর্ষের সংবিধান রচনা করেন এবং এখানে দেখা যায় রাজেন্দ্র প্রসাদ সভাপতি এবং রাজেন্দ্র প্রসাদ সভাপতি এবং খসড়া কমিটি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হন ডক্টর আম্বেদকর। তাই এই সংবিধান সভার গণ তিন বছর প্রায় তিন বছর এটা সময় লেগেছে এবং উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এটা গৃহীত হয়। এই সংবিধানের যে প্রস্তাবনাতে একটা সুন্দর কথা লেখা আছে যে গৃহীত দিন বলা হয়েছে, যে সংবিধানের প্রস্তাবনায় গৃহীত দিন বলা হয়েছে যে আমরা ভারতবর্ষের জনগণ, আমরা ভারতের জনগণ সত্য নিষ্ঠার সাথে সংকল্প করে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে গড়ে তুলতে গড়ে তুলতে চাই। এবং আরও লেখা আছে, এবং শেষ কথাটা খুব সুন্দর লেখা, প্রস্তাবনাতে দেখা যায় আমরা ভারতের জনগণ এবং শেষাংশে আছে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদে এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। এর অর্থ হলো ভারতের জনগণই সংবিধানের স্রষ্টা এবং তাদের ইচ্ছা হলো সংবিধানের উৎস।
ভারতীয় জনগণ হলো সংবিধানের উৎস এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী। তাহলে এই গণপরিষদের সদস্যরা ভারতীয় জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত এবং তারাই সংবিধান রচনা করছে। তাই বলা হয়েছে আমরা ভারতীয় জনগণ, আমরা সংবিধান রচনা করছি এবং আজ থেকে এই সংবিধান আমরাই গ্রহণ করেছি। তো এখানে বলা হয়েছে ভারতের জনগণই সার্বভৌম, ভারত গণতন্ত্রী গণ ভারতের প্রতিটি জনগণই হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং তারাই ভারতবর্ষকে জনপ্রতিনিধিদের মাধ্যমে পরিচালিত করে। তাই এখানে ভারতের জনগণকে সার্বভৌম শক্তির অধিকারী জনগণ এখানে মুখ্য, আর তাদের পরিচালনা তা আমরাই সংবিধান রচনা করেছি, আমরাই আমরা দ্বারা পরিচালিত করছি। এটা হচ্ছে মূল কথা। যে ভারতবর্ষের যে প্রস্তাবনার মধ্যেই ভারতের সংবিধানের যে ফিলসফি তার দর্শন পাওয়া যায় যে যে টোটাল এই প্রস্তাবনার মধ্যে। প্রস্তাবনা বলতে আপনি যে কোনো যদি কোনো গল্প বা উপন্যাস লেখেন তার আগে একটা ভূমিকা থাকে, এই ভূমিকার মাধ্যমে উপন্যাসের যে ফিলসফিটা জানা যায়, মূল কাহিনীটা। ভারতবর্ষের প্রস্তাবনাতেও ভারতবর্ষের ফিলসফিটা জানা যায় এই প্রস্তাবনার মধ্যে। যে ভারতবর্ষের সংবিধান যে মূল মূল বেসিক যে স্ট্রাকচারটা, তার মধ্যে যে বেসিক স্ট্রাকচারের মধ্যে আপনার নরম্যান ডি প্রামার বলেছেন ভারতের সংবিধানের যে বেসিক মূল স্ট্রাকচারটা হলো ভারতবর্ষ একটি সংসদীয় গণতন্ত্র থাকবে, ভারত একটি যুক্তরাষ্ট্র হবে, ভারত একটি প্রজাতন্ত্র, ভারতের লিখিত সংবিধান, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং জনকল্যাণমূলক রাষ্ট্র। তাহলে ভারতের এই সংবিধান আলোচনা করতে গেলে ভারতবর্ষকে আমরা দুটো শ্রেণীতে ভাগ করব আলোচনাটা। একটা হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্র কাঠামোটা, আর একটা জনগণের অধিকার। তাহলে ভারতবর্ষের রাষ্ট্র কাঠামো হলো একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি, এটা ব্রিটিশ থেকে গ্রহণ করা হয়েছে। ভারতবর্ষের সংসদ জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির দ্বারা সংসদে নির্বাচিত হন, জনগণের দ্বারা রাজনৈতিক দলের প্রতিনিধিরা নির্বাচিত হন, তারা পার্লামেন্টে যান এবং যে দল সংখ্যাগরিষ্ঠ লাভ করে সে দলই সরকার গঠন করে এবং সরকারের প্রধান প্রধানমন্ত্রী তার এবং তার ক্যাবিনেট দেশকে পরিচালিত করে। তাই ভারতবর্ষের এখানে দেখা যায় পার্লামেন্টের সিস্টেম ডেমোক্রেসি, এখানে জনগণের মোটে পার্লামেন্টে যে সংখ্যাগরিষ্ঠ লাভ করবে সে সংখ্যাগরিষ্ঠ দলের প্রধানই দেশ পরিচালিত করবে। একটা হলো পার্লামেন্টারি ডেমোক্রেসি, এটা ইংল্যান্ডের থেকে আমরা ধার নিয়েছি। এবং আরেকটা হচ্ছে ভারতবর্ষের যে রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রপতি মতন ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত, পরোক্ষভাবে নির্বাচিত, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি যেমন শাসন ক্ষমতার প্রধান, দেশ পরিচালনা প্রধান, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে সেই রকম কোনো ক্ষমতা দেওয়া হয়নি। ভারতবর্ষের রাষ্ট্রপতি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী আম্বেদকর বলেছেন ইংল্যান্ডের রাজার মতন ভারতবর্ষের রাষ্ট্রপতিও প্রশাসনিক প্রধান নন, প্রশাসনিক প্রধান কিন্তু তিনি দেশের প্রধান, কিন্তু দেশকে পরিচালনা করবে ভারতের প্রধানমন্ত্রী। তিনি অনেকটা ভারতের রাষ্ট্রপতি ইংল্যান্ডের রাষ্ট্র রাজা বা রানীর মতন তার অবস্থা। যেমন ভারতের রাষ্ট্রপতি, যেমন ধরুন বৃদ্ধ পিতা বাড়িতে তার নামে বাড়িটা আছে, তার নামে চিঠিপত্র আসে, কিন্তু বৃদ্ধ পিতাকে পরিচালনা করে তার সন্তানরা। ভারতের রাষ্ট্রপতি অনেকটা বৃদ্ধ পিতার মতোই সোনার খাঁচা বন্দি, তাকে পরিচালনা তার প্রধানমন্ত্রী তার ক্যাবিনেটের সিদ্ধান্তই তিনি সব কিছু মেনে নিতে বাধ্য হয়। তবে রাষ্ট্রপতি একমাত্র ব্যতিক্রম তার একটা ক্ষমতা আছে, যদি পার্লামেন্টে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে যায় বা সরকার ভেঙে যায়, তখন রাষ্ট্রপতি তার ছয় মাসের জন্য তার পছন্দসই যে কোনো প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারেন। তবে এটা ছয় মাস, এর বেশি তিনি পারেন না। এবং ভারতবর্ষের রাষ্ট্রপতির যে থ্রি ভারতবর্ষের three five three three five two যুদ্ধকালীন যে জরুরি অবস্থা, থ্রি ফাইভ সিক্স রাষ্ট্রের রাষ্ট্রপতি শাসন, থ্রি সিক্স জিরো এই যে আর্থিক জরুরি ক্ষমতা, এগুলো যতই প্রয়োগ করুক পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনা করলে প্রধানমন্ত্রী তার ক্যাবিনেট, কারণ ভারতবর্ষে পার্লামেন্টে শাসিত শাসন ব্যবস্থা, রাষ্ট্রপতি শুধু আলংকারিক, তার নামে দেশ পরি তার নামে সমস্ত কিছু বিল, সমস্ত কিছু আইন কানুন গ্যাজেটে প্রকাশিত হলেও তিনি প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেটের সিদ্ধান্তে তিনি চলতে বাধ্য। তাই ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্র পার্লামেন্টারি সিস্টেম ডেমোক্রেসি এটা ইংল্যান্ড থেকে দাঁড় করা, এবং রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হন মার্কিন যুক্তরাষ্ট্রকে দাঁড় করলেও তিনি তার ক্ষমতা অনেকটা ইংল্যান্ডের রানীর মতন বা রাজার মতন। সেই জন্য ভারতবর্ষকে বলা হয় রাজতন্ত্র না বলে বলা হয় ভারতবর্ষ একটা প্রজাতান্ত্রিক, কারণ ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান নির্বাচিত। যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতা এখানে আলোচনা করলাম। রাষ্ট্রপতির ক্ষমতা শুধুমাত্র ছয় মাসের জন্য তিনি কেয়ারটেকার প্রাইম মিনিস্টার নিয়োগ করতে পারেন, তারপর তিনি নির্বাচনে যেতে বাধ্য। তারপর ভারতবর্ষের যে আমরা দেখলাম যে ভারতবর্ষের এই প্রজাতন্ত্র আলোচনা করলাম, সংসদীয় রাজনীতি আলোচনা করলাম, একটা যুক্তরাষ্ট্র। তাই ভারতবর্ষে একটা ফেডারেল স্ট্রাকচার গঠন করা হয়েছে, যে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের তিনটা সরকার এখন আছে, একটা পঞ্চায়েত লেভেল একটা সরকার, রাষ্ট্র, তারপর রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এবং প্রত্যেকটা সরকারেরই ক্ষমতা সংবিধানে লিপিবদ্ধ। এত ভারতবর্ষের তিন ধরনের সরকারের অস্তিত্ব, এবং এইটাকে এটাকে বলা হয় ফেডারেল স্ট্রাকচার। এই ফেডারেল স্ট্রাকচারের যে মার্কিন যুক্তরাষ্ট্র বা কানাডা, এগুলো কানাডা থেকেও ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারে দাঁড় করা হয়েছে। যে ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারে যে সংবিধানে তার ক্ষমতাগুলো উল্লেখ করা আছে, প্রায় নাইনটি নাইন যে তিনটা সংবিধানের তিনটা তালিকা আছে, এই তিনটা সরকারের কোন কোন ক্ষমতা, যেমন কেন্দ্রীয় তালিকাতে আছে নাইনটি নাইন, যে যুদ্ধ, অর্থ, এগুলো কেন্দ্রীয় সরকারের অধীন। রাজ্য তালিকার মধ্যে আছে সিক্সটি ওয়ান, এখানে রাজ্যের আইন শৃঙ্খলা, কৃষি ইত্যাদি রাজ্য সরকারের অধীন। এবং কতগুলো আছে যুগ্ম তালিকা, যেখানে ফিফটি টু, এখানে যেমন শিক্ষা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সিদ্ধান্তেই এগুলো পরিচালিত হয়। তো ভারতবর্ষের একটা ফেডারেল স্ট্রাকচার। ভারতবর্ষের সংবিধানে এক নং ধারা হচ্ছে ভারত ভারত ভারতবর্ষকে কতগুলো রাজ্যের ইউনিয়ন বলা হয়েছে। ভারতবর্ষের যে ফেডারেলের ভারতবর্ষ হলো ইন্ডিয়া, ভারতবর্ষকে বলা হয়েছে That is Bharat shall be union of state, অর্থাৎ ভারত কতগুলো রাজ্যের রাজ্যের ভারতবর্ষ ভারত কতগুলো রাজ্যের সমষ্টি হবে, ভারতবর্ষ কতগুলো রাজ্যের সমষ্টি। এবং এটা ভারতবর্ষের কতগুলো রাজ্যের সমষ্টি বলা হয়েছে এক সংবিধানে এক নং ধারাতে, যে ভারতবর্ষ একটা ফেডারেল স্ট্রাকচার। অনেকে বলে ভারতবর্ষ একটা আধা ফেডারেল স্ট্রাকচার, কারণ ভারতবর্ষের পার্লামেন্টে যে কোনো আইন হোক, এটা রাজ্যের আইনের বিরুদ্ধে হলে সে রাজ্যের আইন বাতিল হয়ে যাবে। পার্লামেন্টের আইনই ভারতবর্ষের সুপ্রিম। এতে অনেকে বলে ভারতবর্ষ একটা আধা যুক্তরাষ্ট্রীয়, তবু কিছু কিছু ক্ষমতা রাজ্যগুলোর হাতে আছে, সেজন্য ভারতবর্ষকে আধা যুক্তরাষ্ট্র বলা যায় বা সেমি ফেডারালিজম বলা যায়। তো ভারতবর্ষের পার্লামেন্টারি সিস্টেম, ভারতবর্ষের একটা ডিসেন্ট্রালাইজেশন, ভারতবর্ষ হচ্ছে একটা ফেডারেল স্ট্রাকচার গভর্নমেন্ট। এটা ভারতবর্ষের এই দুটো যে ভারতবর্ষের structure, parliamentary system, federal structure, আর ভারতবর্ষের হচ্ছে একটা নিরপেক্ষ একটা বিচার বিভাগ, জুডিশিয়ারি সিস্টেম। তো ভারতবর্ষের সুপ্রিম কোর্টের ক্ষমতাটা পর্যালোচনা করে দেখতে পাই যে সুপ্রিম কোর্টের ক্ষমতাটা অবশ্য তিনটা স্তরের, নিম্ন আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। আপনি নিম্ন আদালত থেকে মামলা লড়ে আপনি হাইকোর্টে যেতে পারেন, হাইকোর্ট থেকে মামলা লড়ে আবার সুপ্রিম কোর্টে যেতে পারেন, সুপ্রিম কোর্টের সুপ্রিম অথরিটি। তো ভারতবর্ষে যে রাজনৈতিক বিচার বিশ্লেষণ করলে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ড বা পৃথিবীর বিভিন্ন বিচার বিভাগ পর্যালোচনা করে দেখা যায় ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ব্যাপক ইংল্যান্ডের মতন এত দুর্বল নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো এত শক্তিশালীও নয়। কারণ দু হাজার তেরো দু হাজার নাইনটিন সেভেন্টি থ্রিতে একটা মামলাতে সুপ্রিম কোর্ট বলেছে যে কেশবানন্দ ভারতীর মামলাতে নাইনটিন সেভেন্টি থ্রিতে সুপ্রিম কোর্ট বলেছে পার্লামেন্ট সংবিধানের বেসিক স্ট্রাকচার কোনো পরিবর্তন করতে পারবে না, যদি করে যেমন মৌলিক অধিকার, ভারতের রাষ্ট্রীয় স্ট্রাকচার যেমন পার্লামেন্টের ডেমোক্রেসি, এগুলো যদি পরিবর্তন করার চেষ্টা করে তাহলে সুপ্রিম কোর্ট এটাকে বাতিল করে দিতে পারে। এছাড়া সুপ্রিম কোর্টে অনেক ভার্ডিক্ট পার্লামেন্টে আইন করে বাতিল করে দেয়, এটা পার্লামেন্ট পারে, কিন্তু বেসিক স্ট্রাকচার সংবিধানের এটা পরিবর্তন করতে পারবে না পার্লামেন্ট আইন করে। এটা হলো নাইনটিন সেভেন্টি থ্রির কেশবানন্দ ভারতীর মামলার সঙ্গে মামলার ভার্সেস কেন্দ্রীয় সরকারের মামলার যে লড়াইয়ে সুপ্রিম কোর্ট এই মন্তব্য করেছে। তাহলে দেখা যায় ভারতবর্ষের সুপ্রিম কোর্টের একটা ক্ষমতা আছে যে বেসিক স্ট্রাকচার যদি সংবিধানে পরিবর্তন করে তাহলে সুপ্রিম কোর্ট পার্লামেন্টের সে আইনকে বাতিল করতে পারে। এছাড়া অন্যান্য আইন সুপ্রিম কোর্টের আইন বাতিল করে দিতে পারে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে কোনো আইন বাতিল করতে পারে না। এটা হলো সুপ্রিম কোর্ট, এটা হলো তাহলে ফেডারেল স্ট্রাকচার, পার্লামেন্টের ডেমোক্রেসি এবং জুডিশিয়ারি। এর মধ্যে ভারতবর্ষের নাগরিকদের কতগুলো ছয়টা মৌলিক অধিকারগুলো আমি আলোচনা করব। ভারতবর্ষের সংবিধানে নাগরিকদের ছয়টা মৌলিক অধিকার দেওয়া আছে।
সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার এবং শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এই মৌলিক অধিকারগুলো বিশ্বের প্রতিটি মানুষের বিকাশ, চিন্তা চেতনা বিকাশের জন্য, স্বাধীনতার জন্য এই মৌলিক অধিকারগুলো পৃথিবীর প্রত্যেকটা গণতান্ত্রিক রাষ্ট্রের স্বীকার। মার্কিন যুক্তরাষ্ট্রে মৌলিক অধিকার স্বীকার করেছিল নাইনটিন সেভেন্টিন নাইনটি নাইনে সংবিধানে। তো সাম্যের অধিকার ভারতবর্ষের ভারতবর্ষের প্রতিটি নাগরিক আইনের চোখে সমান। আবার সাম্যের অধিকার এখানে ব্যাহত করেছে যে ভারতবর্ষের যে হাজার হাজার বছর ধরে দলিত, এসটি এ শ্রেণীর উন্নয়নের জন্য কিছু রিজার্ভেশনের ব্যবস্থা করে আছে। এটা সোশ্যাল জাস্টিস, কারণ এই দুর্বল শ্রেণীর উন্নতির জন্য রিজার্ভেশনের প্রয়োজন, এটা করেছে। হ্যাঁ, সোশ্যাল জাস্টিস এর জন্য রিজার্ভেশন সিস্টেম এসটি এসসি। তারপর আম্বেদকর সংবিধানের থ্রি ফোর জিরো আর্টিকেলে লেখা আছে ভারতবর্ষের বিশাল সংখ্যক ওবিসি কমিউনিটি আছে, তাদের উন্নয়নের জন্য পরবর্তীকালে সার্ভে কমিটি নিয়োগ করে, কমিশন নিয়োগ করে তাদের রিজার্ভেশন ব্যবস্থা করা উচিত। এটা করেছিল মন্ডল কমিশনের রিপোর্ট, এটা হচ্ছে থ্রি ফোর জিরো আর্টিকেলে। এখন ওবিসিরও রিজার্ভেশন পাচ্ছে। তাহলে এই শ্রেণীগুলোর রিজার্ভেশনের কারণ হচ্ছে আর্থিক, শিক্ষা ও সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া লোকগুলোকে রিজার্ভেশন দিয়ে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনা। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার বলা হয়েছে প্রতিটি নাগরিক স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারবে, স্বাধীনভাবে তার শিক্ষা, স্বাধীনভাবে রাজনৈতিক দল, স্বাধীনভাবে সংগঠন সব কিছু করতে পারবে। এখানে স্বাধীনভাবে লেখা, সাংবাদিক স্বাধীনভাবে সংবাদ পরিচালনা করতে পারবে। এটা হচ্ছে স্বাধীনতার অধিকার। শোষণের বিরুদ্ধে অধিকার, বন্ডেড লেবার বলুন, কোনো ব্যক্তিকে কাজ করে পয়সা না দেওয়া, এগুলোর বিরুদ্ধে শোষণের বিরুদ্ধে অধিকার, এগুলো আইনত দণ্ডনীয়। ধর্মের অধিকার, প্রতিটি নাগরিক ধর্মের অধিকার ভারতবর্ষে স্বীকার করা হয়েছে। তারপরে শিক্ষা সংস্কৃতির অধিকার, প্রতিটি নাগরিক শিক্ষার শিক্ষার অধিকার আছে এবং সবচেয়ে বড় সংস্কৃতির অধিকার। এটা ভারতবর্ষের সংবিধান বিশেষজ্ঞরা মাল্টিকালচারের একটা গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিটি জনগোষ্ঠী তার নিজস্ব ভাষা, সাহিত্য, সংস্কৃতির উন্নতির জন্য তিনি চেষ্টা করতে পারবে এবং সরকার তাদের সহযোগিতা করবে। এটা হলো মাল্টিকালচারের একটা গুরুত্বপূর্ণ। তারপর হলো শোষণ শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, এটা চোদ্দো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আর্টিকেল। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটা হলো যে কোনো ব্যক্তি যদি ফান্ডামেন্টাল রাইট ব্যাহত করে সরকার, তখন সুপ্রিম কোর্টে আপিল করে তাই ন্যায় বিচারে আপিল করতে পারবে। এটা হলো এটা হলো পার্লামেন্টারি ডেমো, এটা হলো মৌলিক অধিকারের লিপিবদ্ধ। তারপর কতগুলো মৌলিক কর্তব্য ভারতের সংবিধানে লেখা আছে, যে মৌলিক কর্তব্যগুলোর মধ্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে একান্নর এক ধারাতে মৌলিক কর্তব্যের মধ্যে অনেকগুলো আছে, সংবিধান মেনে চলা, মহান সার্বভৌমিক সংহতি সংগতি সংরক্ষণ ইত্যাদি। তবে মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে যে এগারোটা এখন মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের মিশ্র সাংস্কৃতিক ঐতিহ্যকে সমর্থন ও সংরক্ষণ করা, ভারতবর্ষের মাল্টিকালচারকে সংরক্ষণ করা প্রতিটি নাগরিকের কর্তব্য এবং বৈজ্ঞানিক মানসিকতা অনুসন্ধান ও সংসারমুখী দৃষ্টিভঙ্গি প্রসার ঘটানো, একটা লজিক্যালি একটা যুক্তিবাদী সমাজ গঠন করার জন্য ভারতের নাগরিকদের কর্তব্য, এটা ভারতবর্ষের একান্নর এক ধারা উল্লেখ আছে, একান্নর ক ধারাতে মৌলিক কর্তব্য, এখানে এগারোটা মৌলিক কর্তব্য আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্দেশমূলক নীতি। ভারতের সংবিধানে ভারতের সংবিধান ছয়ত্রিশ থেকে একান্ন পর্যন্ত ভারতের সংবিধানে নাগরিকদের নির্দেশমূলক নীতি উল্লেখ করা আছে। এখানে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য, শিক্ষা ও সংস্কৃতি নীতি, এগুলোর জন্য ভারতবর্ষের নির্দেশমূলক নীতি বলা হয়েছে। সরকার এগুলো সাম্যের অধিকার, জনকল্যাণমুখী রাষ্ট্র গঠন করার জন্য যে নির্দেশমূলক নীতিগুলোকে সরকার মেনে চলতে বাধ্য। এবং নির্দেশমূলক নীতিগুলো সংবিধানকে সংবিধানের সরকারকে নির্দেশ দিয়েছে, কিন্তু একে গোপালন বনাম মাদ্রাজ রাজ্যে বিহার বনাম কামেশ্বর সিং উনিশশো বাহান্ন প্রভৃতি মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশমূলক নীতিকে ভারতবর্ষের সমাজতন্ত্র গঠনের একটা হাতিয়ার হিসেবে উল্লেখ করেছেন। তাহলে দেখুন, ইন্ডিয়ান নাগরিক অধিকার রক্ষার জন্য ফান্ডামেন্টাল রাইট, নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্যগুলো উল্লেখ করেছেন। তাহলে এখানে নাগরিক অধিকার, ভারতবর্ষের বেসিক্যালি রাষ্ট্রের স্ট্রাকচার এবং নাগরিক অধিকারগুলো এখানে বর্ণনা করা হলো। তো ভারতবর্ষের সংবিধানের যে মহত্ব কী? ভারতবর্ষের সংবিধান আয়ারল্যান্ডের থেকে নির্দেশমূলক নীতি নেওয়া হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টের ডেমোক্রেসি নেওয়া হয়েছে, আমেরিকা থেকে রাষ্ট্রপতি স্ট্রাকচারটা নেওয়া হয়েছে এবং জুডিশিয়ারি সিস্টেম নেওয়া হয়েছে, কানাডা থেকে কেন্দ্র রাজ্যের সম্পর্কের বিভিন্ন চার্টগুলো, যে তালিকাগুলো নেওয়া হয়েছে, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। ভারত একটা পৃথিবীর বিভিন্ন সংবিধানের সমন্বয় সাধন করে ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছে। তার মধ্যেও ভারতবর্ষের যে মৌর্য যুগের যে সোশ্যাল সোশ্যালিস্ট স্টেট, যেখানে রাষ্ট্র বিনিয়োগ করতো, রাষ্ট্র নিজস্ব রাষ্ট্র চাষ করতো, চাষের জমি রাষ্ট্র নিয়ন্ত্রণে ছিল, রাষ্ট্রে বিভিন্ন তুলা চাষ করতো, মানে স্টেট মেশিনারি, রাষ্ট্র স্টেট, সোশ্যালিস্ট স্টেট বলা যায় মৌর্য যুগকে। এবং ভারতবর্ষের একটা দেখা যায়, ভারতবর্ষের মৌর্য যুগ থেকে মুসলিম শাসক পর্যন্ত ভারতবর্ষের গ্রাম সমাজগুলো ছিল স্বাধীন। তো গ্রাম স্বরাজ, মহাত্মা গান্ধীর যে রিপাবলিকান অফ ভিলেজ, গ্রাম প্রজাতন্ত্র মহাত্মা গান্ধী বলেছিলেন, এটা ভারতবর্ষে একমাত্র ব্রিটিশ আসার আগ পর্যন্ত প্রতিটি গ্রাম ছিল স্বয়ংসম্পূর্ণ এবং স্বাধীন। তাই ভারতের সংবিধানে যে পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠা করে মানুষের ব্যক্তি স্বাধীনতাকে মানুষের ব্যক্তি স্বাধীনতাকে মূল্য দেওয়া হয়েছে। দু নাইনটিন সেভেন্টি থ্রি এবং সেভেন্টি ফোর আর্টিকেল চেঞ্জ পরি অ্যামেন্ডমেন্ট করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা ইমপ্লিমেন্ট করেছে যে সমাজতান্ত্রিক গ্রাম পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি। তাহলে ভারতবর্ষের সংবিধান রচনার সময় মহাত্মা গান্ধীর যে ফিলসফি নন ভায়োলেন্স, সংবিধান রচনার সময় ভারতীয় প্রাচীন ঐতিহ্য, সমাজতান্ত্রিক মডেল, যে মৌর্য যুগের মডেল, এবং ভারতবর্ষের যে মাল্টিকালচার, যে সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে তিরিশ থেকে বত্রিশে যে প্রতিটি নাগরিক শিক্ষা সংস্কৃতির অধিকার কিন্তু স্বীকার করা হয়েছে, মৌলিক কর্তব্যের মধ্যে প্রতিটির ধর্ম, প্রতিটি সংস্কৃতিকে রক্ষা করার দায়িত্ব এবং কর্তব্য বলা হয়েছে এবং নির্দেশমূলক নীতির মাধ্যমে ভারতবর্ষকে সমাজতান্ত্রিক মডেল গড়া হয়েছে। তাই ভারতবর্ষের সংবিধান বিশ্বের বিশ্বের একটা গুরুত্বপূর্ণ সংবিধান। ভারতবর্ষের এবং ভারতবর্ষের সংবিধান সম্পর্কে বলতে গিয়ে বলতে গিয়ে ভারতবর্ষের সংবিধানকে বলতে গিয়ে অধ্যাপক আর্নেস্ট বার্কার ভারতের সংবিধান তার গ্রন্থ Principle of Social and Political Theory গ্রন্থে বলেছেন, উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে আদর্শ সংক্ষেপে সুন্দরভাবে বিবৃত হয়েছে। এই উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রের একটা আদর্শ সংক্ষেপে সুন্দরভাবে বিস্তৃত করা হয়েছে ভারতের সংবিধানে। তাই ভারতবর্ষের সংবিধানের বেসিক স্ট্রাকচার বলতে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধানে ডিসেন্ট্রালাইজ করে ভারতবর্ষের প্রতি মাল্টিকালচারকে সম্মান দেওয়া হয়েছে। তামিল বলুন, বাঙালি বলুন, মারাঠা বলুন, প্রত্যেকটি জাতির তার আইডেন্টিটিকে মূল্য দেওয়া হয়েছে ফেডারেল স্ট্রাকচার কাঠামো গঠন করে, এবং তাদের মধ্যে আবার ভারতীয় বোধ জাগৃত করা হয়েছে। তাই মাল্টি, যেমন পাকিস্তান ভেঙে গিয়েছিল, তার মাল্টিকালচারের সম্মান দিতে পারেনি, ফেডারেল স্ট্রাকচারের সম্মান দিতে পারেনি। তাই ভারতবর্ষের সংবিধান রচনার মূল ভিত্তি হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং মাল্টিকালচারের রক্ষার একটা জন্য ভারতবর্ষ আজ টিকে আছে। তাই ভারতবর্ষের যে বেসিক স্ট্রাকচার হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের মধ্যে ব্যক্তি স্বাধীনতা সুরক্ষা এবং প্রত্যেকটা জাতির আইডেন্টিটি রক্ষার জন্য তার সংস্কৃতির স্বাধীনতা দেওয়া, সংস্কৃতির স্বাধীনতা মানে মাল্টিকালচারের স্বাধীনতা দেওয়া এবং ভারতের যুক্তিবাদের প্রসার এবং মাল্টিকালচারের রক্ষার জন্য কর্তব্যগুলো বলা হয়েছে। ভারতবর্ষের সংবিধান বিশ্বের অন্যান্য রাষ্ট্রের সংবিধান থেকেও এক ব্যতিক্রমধর্মী সংবিধান, যেখানে প্রত্যেকটি নাগরিকের অধিকার সুরক্ষিত আছে এবং মাল্টিকালচারকে সম্মান জানানো আছে এবং ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেও স্বীকার লাভ করেছে। সেজন্য ভারতবর্ষের মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ তারা ভারতবর্ষের স্বাধীন এবং স্বতঃস্ফূর্ত আইডেন্টিটি নিয়ে বসবাস করতে পারে। তারা একদিকে বলে আমি পাঞ্জাবি, আমি বাঙালি, আমি মারাঠি, আরেকদিকে বলে আমি ভারতীয়। ধন্যবাদ।